আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আজকে আবার আমরা রুহাইনা ফ্যাশনে চলে আসছি আপনাদের জন্য ঈদ কালেকশন নিয়ে। আজকে আমরা চাউমিন কটন না charming cotton, sorry charming cotton নিয়ে চলে আসছি।
charming
ড্রেসটা অনেক সুন্দর হবে, এটার মধ্যে আরি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর করে আরি ওয়ার্ক করা আছে। সাথে এটার মধ্যে কি গরম লাগবে ভাইয়া?
না, এটা কমফোর্টেবল, বাট এটার সাথে স্যামিজ দিয়ে ইউজ করতে হবে। স্যামিজটা দেওয়া আছে, এটা 4 পিস
আচ্ছা, এটা স্যামিজ দেওয়া আছে, এটা 4 পিসের একটা ড্রেস। এটার মধ্যে খুব সুন্দর আরি ওয়ার্ক করা আছে, আরি ওয়ার্কের মাঝে কিন্তু খুব সুন্দর এই যে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
সিকোয়েন্স দেওয়া আছে।
হ্যাঁ, এভাবে ধরেন, এভাবে, হ্যাঁ, এই যে এই হচ্ছে এটা ড্রেসটা, এটা হচ্ছে এটা ফ্রন্ট সাইডটা। এটার মধ্যে আরো কয়েকটা কালার আমরা দেখিয়ে দিব। এটা ব্যাক সাইডটা আমরা দেখাই, ওড়নাটা পরে দেখাই, ব্যাক সাইডটা দেখাই। এই যে এই হচ্ছে এটা ব্যাক সাইডটা। স্লিভসের কাপড়ে কিন্তু আপনারা আলাদা পেয়ে যাবেন।
এই যে,
এই যে ফুল স্লিভস হবে, এই যে ফুল স্লিভস হবে, খুব সুন্দর একটা স্লিভসের কাপড় দেওয়া আছে।
হ্যাঁ, 4 হবে এগুলো।
এটা 4 পিসের একটা ড্রেস। এটার সঙ্গে কিন্তু আপনারা ইনার পেয়ে যাবেন।
ইনার
ইনারটা কি কি কাপড়ের?
সিল্কের উপর, সিল্ক, সফট সিল্ক।
সিল্ক, সফট সিল্কের উপর ইনার পাবেন আপনারা। ইনারের কাপড় দেওয়া আছে এটার সঙ্গে। এটার ওড়নাটা আমরা দেখিয়ে দিই। এই যে খুব সুন্দর একটা ওড়না দেওয়া আছে এটার। ওয়াও, অনেক সুন্দর ড্রেসটা। এটার মধ্যে কিন্তু আরো অনেকগুলো কালার আছে, আমরা দেখিয়ে দিব। এটার মধ্যে কালারগুলো দেখাই।
তো ডিসপ্লে কালারটা দিতে শান্ত ওই যে
এই যে এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা অনেক সুন্দর, খুব সুন্দর। যারা ঈদের মধ্যে ড্রেসগুলো নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন। যে আরেকটা কালার দেখাই, এই কালারটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে, পেস্ট কালার না, স্কাই কালার, পেস্ট কালার টাইপের।
জি,
এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার মধ্যে আপনারা অনেকগুলো কালার পাবেন। এই যে এই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর কিন্তু। এগুলোর প্রাইসটা কেমন পড়বে?
ডিজাইনটা সুন্দর। এটা মূলত আমাদের 2000 ওপরে সেল আছে, বাট আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে তাহলে আমরা 1850, 1850 টাকা করে দিতে পারবো।
হ্যাঁ, আল্লাহ, আমার চ্যানেলের <laughs> মাধ্যমে আসলে কিন্তু আপনারা যদি বলেন যে I blog JFuad থেকে এসেছি, অবশ্যই আপনাদের কাছ থেকে খুব অল্প প্রাইস এটা রাখা হচ্ছে। এটা প্রাইস কত বললেন?
1850 টাকা।
1850 টাকা হলে ড্রেসটা পাবেন। এটা কি আরেকটা ডিজাইন না সেমটাই?
জি, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে। এই যে এটার হচ্ছে, এটার ডিজাইনটা একটু ডিফারেন্ট। এটা এই যে দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে ওড়নাটা,
এটার ওড়নাটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে মূলত কন্ট্রাস্ট, ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট,
আচ্ছা, এটা কন্ট্রাস্টের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইসও কি সেমই পড়বে না?
সেম প্রাইস পড়বে।
1850 হলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পাবেন। ও এগুলো কিন্তু 4 পিসের ড্রেস। হ্যাঁ, এগুলো 4 পিসের ড্রেস, খুব সুন্দর করে কাজ করা আছে। এটার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে এখানে আরেকটা কালার, এটাও কিন্তু অনেক সুন্দর, অনেকগুলো কালার আছে।
এই ডিজাইনটা একটু দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে চুনরি।
সো হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে, অনেক আপুরা চুনরি লাইক করে, এটা হচ্ছে চুনরি,
হ্যাঁ, আচ্ছা, যেসব আপুরা চুনরি লাইক করেন, চুনরি কাপড়ের ড্রেসগুলো লাইক করেন, প্রিন্টগুলো, এই আপুরা হচ্ছে এটা নিতে পারেন। এটা খুব সুন্দর করে চুনরি করা আছে, এটা অনেক সুন্দর। প্রত্যেকটা কিন্তু 4 পিসের, 1800 টাকা হলে আপনারা এগুলো পেয়ে যাবেন।
এটা অন্য
অনেক সুন্দর ড্রেসগুলো। এই হচ্ছে এটার ওড়নাটা, চুনরি করা আছে।
সুন্দর, এটার মধ্যেও কালার আছে, কালার দেওয়া যাবে।
এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ, তো একটা কালারটা দে, চুনরি কালারটা দে।
সো যারা চাচ্ছেন, আপনারা যারা গাউসিয়াতে আসেন তারা অবশ্যই চাঁদনি চকে চলে আসবেন। এটা হচ্ছে ভাইয়াদের কার্ডটা। এখানে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। আর অবশ্যই যদি বলেন যে আমার চ্যানেল থেকে আসছেন, ভাইয়ার অবশ্যই খুব প্রাইস কমিয়ে রাখবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এটার মধ্যে দেখেন আরও এই চুনরিটার মধ্যে আরও অনেক সুন্দর একটা কালার, পিঙ্ক কালার। যারা পিঙ্ক কালার, মিষ্টি কালার না, মিষ্টি পিঙ্ক কালার, যারা হচ্ছে পিঙ্ক কালারটা পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন।
জি জি, মিষ্টি পিঙ্ক।
এটা আমার অনেক ভালো লেগেছে সিরিয়াসলি, এটা অনেক সুন্দর। এই যে দেখেন,
নিচের পোর্শনটা
এই যে এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, অনেক সুন্দর কিন্তু।
প্রত্যেকটা ড্রেসের সাথে স্যামিজ দেওয়া আছে, কোনো ঝামেলা নেই।
এগুলো কিন্তু 4 পিসের ড্রেস, এগুলোর প্রাইস পড়বে মাত্র 1850 টাকা। সো যারা চাচ্ছেন তারা রোহাইনা ফ্যাশনে চলে আসবেন, এখানে অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন পাবেন আপনারা। আর অবশ্যই যদি বলেন যে আমার চ্যানেল থেকে এসছেন, ভাইয়ার অবশ্যই কমিয়ে রাখবে। যারা হোলসেল নিতে চাচ্ছেন, হোলসেলের জন্য ভাইয়ার সঙ্গে সরাসরি এসে যোগাযোগ করতে হবে। আর অবশ্যই হোলসেলে আপনার একটা ক্যাটালগ থাকে, ওইটা নিতে হবে আপনার। 4 পিস 6 পিসের সেট থাকে, ওই সেটটা আপনার নিতে হবে, তাহলে হচ্ছে হোলসেল প্রাইসে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
সেট, 4 পিসের সেট।
সবাই ভালো থাকবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালাম।